হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকের মার্কেট নিচে আসার চেষ্টা করছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে মার্কেট কিন্তু নিচের দিকে যেতে পারেনি। নিফটি 24,752 অর্থাৎ 74 পয়েন্ট নিচে ক্লোজিং হয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 55,417, 64 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। আজকে আমরা ব্যাংক নিফটি নিয়ে একটু ডিটেলসে চার্টটা ডিসকাশন করব। দ্বিতীয়ত হচ্ছে ডিআইআই আজকে প্রায় 7,912 কোটি টাকার বাই করেছে এবং এফআইআই 4,663 কোটি টাকার বাই করেছে। সর্বসাকুল্যে যদি দেখা যায় প্রায় 12,500 কোটি টাকার মাল আজকে ডিআইআই এবং এফআইআই কিনে বাড়ি নিয়ে গেছে, যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। That too also towards the monthly এক্সপায়ারির কাছাকাছি। ফ্রেন্ডস, এই মান্থলি এক্সপায়ারির কাছাকাছি যেভাবে ডিআইআই গতকাল প্রায় 10,000 কোটি টাকার উপর ইনভেস্ট করেছিল, আজকেও প্রায় আবার তারা 7,912 কোটি টাকার ইনভেস্টমেন্ট করেছে। আজকে তার সঙ্গে মিলিত হয়ে এফআইআই কিন্তু গত 7-8 দিন বিক্রি করেনি, হয়তো দেখা যাবে কখনো 250-300 কোটি টাকার কিনেছে, কিন্তু আজকেও তারা খুব ভালো পরিমাণে কিনেছে। এটা কিন্তু একটা আলাদা মানে বের হলেও হতে পারে, যেটা আমরা পরে ডিসকাশন করছি। দ্বিতীয় যেটা চর্চা করব বলছিলাম যে ব্যাংক নিফটির চার্টটা আমরা দেখব, আর একটু নিফটির চার্টটা দেখেই ব্যাংক নিফটির দিকে যাব। নিফটির this is monthly candle এবং মান্থলি ক্যান্ডেল ক্লোজ হতে আর 2-3 দিন বাকি আছে, অর্থাৎ এই মাসের মধ্যে ক্যান্ডেলটা কি রূপ নেয়, পজিটিভ থাকে মানে সব গ্রিন থাকে না অন্য কোনো রূপ নেয়, সেটা দেখার ব্যাপার। ক্লিয়ার? এবারে যাচ্ছি আমরা ব্যাংক নিফটির চার্টে। ব্যাংক নিফটির চার্টে যদি দেখা যায়, আমি দেখুন এটা মান্থলি ক্যান্ডেল এবং মান্থলি ক্যান্ডেলের যে বডি ব্যাংক নিফটির, সেটা কিন্তু একটা ডোজি টাইপের জায়গায় এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে।
মিন্স গত এক মাস ধরে, তার মানে ব্যাংক নিফটির সেই অর্থে তেমন কোনো মুভমেন্ট হয়নি। এবারে আমি ধীরে ধীরে টাইম ফ্রেমটা চেঞ্জ করছি। এবারে আমি যদি উইকলি টাইম ফ্রেমে যাই, উইকলি টাইম ফ্রেমে যদি দেখা যায় একই জিনিস একই লাইনে একটা সপ্তাহ শুধু একটা 1500 পয়েন্টের কাছাকাছি কারেকশন দিয়েছিল, তা বাদ দিয়ে বাকি সব কিন্তু অলমোস্ট একটাই লেভেলের মধ্যে কিন্তু ঘোরাঘুরি করছে। কোন লেভেল? আমি যদি এটাকে একটু চ্যানেল দিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে দেখা যাবে এই লেভেলটাতে ঘোরাঘুরি করছে। এবারে আমি এই পার্টিকুলার জিনিসটাকে যদি ডেলি ক্যান্ডেলে ফেলি তাহলে কি দাঁড়াচ্ছে, যে দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন বলতে আমি যেটা বলতে চাইছি যে প্রায় এক মাস ধরে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27, মানে কি এক মাস 7 দিন মতো, কারণ কি মাসে 22টা ট্রেডিং থাকে। এই স্পেসিফিক টাইমটাতে কিন্তু একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ব্যাংক নিফটি ঘোরাঘুরি করছে। এর মানে আমি যেটা বুঝতে পারছি সেটা আমি কনক্লুশন মানে যে স্টেটমেন্টটা দেবো তাতে আসছি। তাহলে এক RBI FII DI buying, দ্বিতীয়ত কন্টিনিউয়াস উপরের লেভেলে ব্যাংক নিফটি সাস্টেন করছে, তৃতীয় যেটা হচ্ছে ফ্রেন্ডস আপনারা জানেন আমাদের আরবিআই বছরে 6টা এমপিসি মিটিং করে। আরবিআই এবারের মিটিং কিন্তু আগামী 7-8 দিনের মধ্যে, খুব সম্ভবত 7 থেকে 9 জুনের মধ্যে। এবারের আরবিআই যে এমপিসি মিটিং, সেই মিটিংয়ে যদি দেখতে পান যে আরবিআই প্রয়োজনের অতিরিক্ত রেট কাট করছে, তাতে অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদের ইনফ্লেশন যথেষ্ট কম আছে। জিডিপিকে বুস্ট করার জন্য এটাই হচ্ছে পারফেক্ট টাইম যখন আরবিআই অ্যাগ্রেসিভলি রেট কাট করা উচিত বা করতে পারে। যদি আরবিআই রেট কাট করে অ্যাগ্রেসিভলি, তাহলে কে সবচেয়ে বেশি বেনিফিটেড হবে? বেনিফিটেড হবে ব্যাংক শেয়ার।
ব্যাংকের মার্জিন বেটার হবে, ব্যাংকিং শেয়ার। তো এই কারণেই কি ব্যাংকিং শেয়ার কন্টিনিউয়াসলি উপরের লেভেলে স্টে করছে? কোনো শেয়ার বা ইন্ডেক্স যখন নিচ থেকে উপরে আসে এবং সে যদি তাড়াতাড়ি নিচে নামতে চেষ্টা না করে, সে যদি কন্টিনিউয়াসলি উপরের লেভেলেই টিকে থাকে, তাহলে এটা কিন্তু তার স্ট্রেংথকে ইন্ডিকেট করে, অর্থাৎ সে খুবই স্ট্রং। তো আগামী জুন মাসে তাহলে কি আমরা ব্যাংক ইন্ডেক্সে একটা বড় সড়ো র্যালি দেখতে চলেছি? ফ্রেন্ড, যখন ব্যাংক ইন্ডেক্স পজিটিভ হবে তখন কিন্তু ওভারঅল ইন্ডেক্সও পজিটিভ হতে বাধ্য। তো তাহলে আমরা টোটাল যদি আমি আমার এই যে টোটাল বক্তব্যটা যদি আমি মানে ফাইনাল ক্লোজিং এ যাই, তাহলে যেভাবে এফআইআই ডিআইআই মাল তুলছে, ব্যাংক নিফটির চার্ট যেভাবে বলছে এবং আরবিআই এর এমপিসি মিটিং এর যে এক্সপেকটেশন, এই তিনটাকে কেন্দ্র করে যদি আমরা কনক্লুশনে আসতে চাই, তাহলে জুন মাসে ব্যাংক নিফটিতে বড় কিছু হতে চলছে এবং যদি ব্যাংক নিফটিতে বড় কিছু হতে চলছে তাহলে কিন্তু আমরা একটা র্যালি দেখতে পেতে পারি এবং সেই র্যালি নিফটিকে আমাদের যে অল টাইম হাই অর্থাৎ 26,200, কারণ কি আমরা কোথায় আছি, 4-5% নিচে আছি, 5% 24,752, এখান থেকে 5-6% ওপরেই তো আমাদের অল টাইম হাই। আমরা অল টাইম হাইতে গেলেও যেতে পারি। This all are probability, no guarantee. আমি যে ডাটাগুলো পেলাম সেইটার নিরিখে আমি এই এক্সপ্লেনেশনটা, আমার যেটা মনে হয়েছে, আমার কিন্তু ফুল রাইট আছে রং হওয়ার, আমার যেটা মনে হয়েছে সেটা আমি আপনাদেরকে খুলে বললাম। ফ্রেন্ডস, যখন মার্কেট বুলিশ সাইকেলে ঢোকে তার ফার্স্ট ইন্ডিকেশন কোত্থেকে পাওয়া যায় না, আইপিও মার্কেট ওপেন হতে শুরু করে দেয়। অর্থাৎ বুলিশ মার্কেটে প্রত্যেকে ভ্যালুয়েশন হাই পায়, তাই তারা বুলিশ মার্কেটে আইপিও গুলোকে নিয়ে আসে। তিনটে বড় আইপিওর অ্যাপ্রুভ্যাল সেবি দিতে চলেছে। তার মধ্যে একটা এইচডিএফসি ব্যাংকেরই, মানে এইচডিএফসি গ্রুপেরই HDB financial service, হিরো গ্রুপের হিরো ফিনকর্প এবং photo voltaic modules manufacturer Vikram solar, এই তিনটে বড় আইপিওর কিন্তু অ্যাপ্রুভ পেতে চলেছে এই তিনটে কোম্পানি। সুতরাং আইপিও মার্কেট আবার ভালোভাবে খুলতে চলেছে। দ্বিতীয় যেটা খবর হচ্ছে ফ্রেন্ডস, বিএসএনএল। ফ্রেন্ডস দেখুন, মার্কেটে দুটো প্লেয়ার থাকলে সেটা কিন্তু কাস্টমারদের জন্য ক্ষতিকারক। যেমন ধরুন এয়ারটেল এবং জিও, তারা টেলিকমের জায়ান্ট, এবং ভোডাফোন লস মেকিং কোম্পানি, কোনো রকমে মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অক্সিজেন সাপোর্টে বেঁচে আছে। সে জায়গায় যদি কোনো অন্য শক্তি না উঠে আসে, তাহলে কিন্তু এই দুটি কোম্পানি অর্থাৎ এয়ারটেল এবং জিও, তারা যেভাবে ট্যারিফ হাই করবে কাস্টমারকে সেভাবে পে করতে হবে। তাই গভর্নমেন্ট অনেক পয়সা খরচা করে বিএসএনএল কে রিভাইভ করার চেষ্টা করছে এবং তার ফল বিএসএনএল দিতে শুরু করেছে। এটা কিন্তু দ্বিতীয় কোয়ার্টার যেখানে বিএসএনএল কিন্তু প্রফিট দিয়েছে প্রায় 280 কোটি টাকার কাছাকাছি। এই কোয়ার্টারে গত বছর লস করেছিল 849 কোটি। সুতরাং বিএসএনএল রিভাইভ হচ্ছে, অর্থাৎ কাস্টমার জিও বা এয়ারটেল থেকে ভোডাতে না যেতে পেরে বা যাচ্ছেও হয়তো, কিন্তু বিএসএনএল হিসাবে একটা অল্টারনেট জায়গা তারা পেয়েছে। Friends, sugar manufacturing company Triveni Engineering, এরা ইথানলও তৈরি করে। ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং এর রেজাল্ট এসছে, আমরা ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং এর একটু রেজাল্টটা দেখে নেব। ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং ওকে, মার্চ কোয়ার্টারের রেজাল্ট এসছে 1629 কোটি টাকার কি এসছে সেলস, 187 কোটি টাকার প্রফিট। ক্লিয়ার? যেটা ডিসেম্বরে কত ছিল 1268, মার্জিন ছিল 6%, মার্জিন বেড়ে দাঁড়িয়েছে এবারে 19%। আবার গত মার্চে যেটা ছিল 1302 কোটি টাকার সেল, এবারে সেটা হয়ে দাঁড়িয়েছে 1629 কোটি টাকার সেল। গত মার্চেও কিন্তু 19% মার্জিন ছিল, 161 কোটি টাকার প্রফিট ছিল। এবং আমরা যদি তার ইয়ারলি প্রফিট দেখি তাহলে দেখা যাবে 5220, 5689, 12% মার্জিন কমে 8%, 395 প্রফিট 238। ফ্রেন্ডস, এই সমস্ত শেয়ারগুলো সাধারণত লং টার্মের জন্য পোর্টফোলিওতে ইন জেনারেলি রাখে না লোকেরা। এবারে আপনাদের ব্যাপার কে কিভাবে কোন সিদ্ধান্তের উপর ভিত্তিতে, কারণ কোনো জিনিসে এন্ট্রি বা এক্সিট সেটা তো টোটালটাই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তাও আমরা চার্টটা দেখে নেব। এই সমস্ত শেয়ার হচ্ছে ট্রেডিং রিলেটেড যারা সিদ্ধান্ত নেয় তারা সাধারণত এই সমস্ত জায়গায় ইনভেস্টমেন্ট করার কথা ভাবে। তো এখন ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং কিন্তু অলরেডি হায়ার জোনেই আছে, ঠিক আছে। নেক্সট যে আমাদের খবর, টেকনো ইলেকট্রিক, যেটাকে নিয়ে আমরা কিন্তু বহুবার ভিডিও করেছি। টেকনো ইলেকট্রিকের রেজাল্ট এসছে এবং টেকনো ইলেকট্রিক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং তার রেজাল্টও খুব ভালো এসছে। এরা ইপিসি কোম্পানি, ইপিসি মানে ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন, মানে কারোর কাছে কেউ প্রজেক্ট লাগাচ্ছে, সে তাকে প্রজেক্টের টোটাল ড্রয়িং দেখাবে, দেখানোর পরে সেই প্রজেক্টকে বাস্তবায়িত করার জন্য যা যা লাগবে সেগুলো সাপ্লাই করবে এবং পুরো প্রজেক্টটাকে কনস্ট্রাক্টও করে দেবে। That is the role of EPC company. এবারে আমি যদি এর কোয়ার্টারলি রেজাল্টে যাই, এবারে যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখা যায়, প্রায় 816 কোটি টাকার সেলস, যেটা গত মার্চে ছিল 440, প্রায় ডবল হয়েছে সেল। গত ডিসেম্বরে ছিল 636, সেটাও 816। মার্জিন বেড়ে হয়েছে 16%, যেটা গত বছর মার্চে ছিল 12%, গত ডিসেম্বরে ছিল 14%। মার্জিন ফ্রন্টেও মার্জিন ইমপ্রুভ হয়েছে, প্রফিট ফ্রন্টে ইমপ্রুভ হবেই। 78 কোটি টাকার প্রফিট গত মার্চের হয়েছে 135 কোটি, আর ডিসেম্বর কোয়ার্টারে 96 কোটি টাকার প্রফিট হয়েছে 135। অর্থাৎ কি হয়েছে, 1502 কোটি টাকার যেটা সেলস ছিল গত বছর, সেটা এবারে দাঁড়িয়েছে 2269, অর্থাৎ 50% ইনক্রিজ করেছে, এবং 268 কোটি টাকার প্রফিট 423 কোটিতে দাঁড়িয়েছে। অর্থাৎ টপ লাইন এবং বটম লাইন দুটোতেই কিন্তু শেয়ার ভালো পারফরমেন্স করেছে। এবারে আমরা দেখব যে শেয়ারটা যে আমাদের যেটা কি বলে যে তার যে চার্ট, আমরা কিন্তু শেয়ারটা যখন লোয়ার লেভেলে ছিল আমরা কিন্তু ভিডিও করে আপনাদেরকে বলেছিলাম যে শেয়ারটাকে দেখুন, শেয়ারটা কিন্তু 800 পর্যন্ত চলে এসেছিল এই প্যানিক লাইক কন্ডিশনে। আজকে কিন্তু একটা হিউজ জাম্প দিয়েছে টেকনো ইলেকট্রিক, ক্লিয়ার? এবং সে তার ভালো পারফরমেন্সের কারণে সে আবার 52 উইক হাই দিকে যাবে, ফলোড বাই নতুন হাই ও করলেও করতে পারে। নেক্সট যেটাতে আসবো ফ্রেন্ডস, টেকনো ইলেকট্রিকের পরে অ্যাপোলো মাইক্রোসিস্টেম। অ্যাপোলো মাইক্রোসিস্টেম নিয়েও আমরা চর্চা করেছিলাম কিছুদিন আগে, অর্ডার পেয়েছিল এবং তারা একটা কোম্পানিকে কিনেছিল। আজকেও আবার একটা খবরে শেয়ার প্রায় 14% উপরে। খবরটা কি, যে company managed to receive an export order 114 কোটির। In an exchange filing, the company said it has received an export order valued at $13.36 million, যেটা প্রায় 114 কোটির কাছাকাছি। However, the company did not disclose any further specific details because of the sensitive nature of the engagement, specific technical, এরা তো ডিফেন্স ওরিয়েন্টেড বিজনেস, তাই সেটাকে কিন্তু ডিসক্লোজ করছে না। যদি আমরা অ্যাপোলো মাইক্রোসিস্টেম ফ্রেন্ডস, এই সমস্ত শেয়ার কোনো না কোনো কারণে আমার পোর্টফোলিওতে অনেক লোয়ার লেভেল থেকে থেকে গেছে। অ্যাপোলো মাইক্রোসিস্টেম 30 টাকার লেভেল থেকে, তো আজকে কিন্তু শেয়ারটা ব্রেকআউট দিচ্ছে। আপনারা কিন্তু এই সমস্ত জায়গায় এই সমস্ত শেয়ারে এন্ট্রি নেবেন না, কারণ দেখুন শেয়ার এখান থেকে ডবল হয়ে যেতে পারে, বাট প্রবাবিলিটি is high যে আপনি ফেসে যেতে পারেন, আপনি এক্সিট করে উঠতে নাও পারেন। হ্যাঁ, এই লেভেলে কিন্তু আমরা ভিডিও করে এই শেয়ারের কথা বলেছিলাম, আপনারা পুরোনো ভিডিও দেখলে দেখতে পারেন, এই 100, 110, 115 লেভেলে আমরা কিন্তু বলেছিলাম। তো আজকে কিন্তু নতুন হাই, নতুন ব্রেকআউট দিয়েছে, অতএব শেয়ার এখন আনচার্টার টেরিটরিতে চলে যাচ্ছে। নেক্সট যে শেয়ারটার কথা আমরা চর্চা করব ফ্রেন্ডস, গ্র্যানিউলস। গ্র্যানিউলসের যদি আমরা এটা দেখি, কি বলে আজ এবারে যে রেজাল্ট গ্র্যানিউলস ফ্রেন্ডস, রেজাল্টগুলো কিন্তু আপনাদেরকে নজরে রাখতে হবে, কারণ এই অ্যাকচুয়ালি আপনাকে জানতে হবে কিন্তু এরা কি তৈরি করে, গ্র্যানিউলস কি তৈরি করে, অ্যাক্টিভ ফার্মা ইনগ্রেডিয়েন্টস, মানে বিভিন্ন যে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট তৈরি হয় সেই প্রোডাক্টগুলো তৈরি করার জন্য এপিআইটা হচ্ছে মাস্ট, মানে অ্যাক্টিভ ফার্মা ইনগ্রেডিয়েন্টস, সেইটা কিন্তু এরা তৈরি করে। আপনি যদি কোম্পানির শেয়ার নিয়ে রেখেছেন, অথচ কোম্পানি কি করে জানেন না, দেন আপনার কিন্তু ওই কোম্পানির শেয়ারের মুভমেন্টের ব্যাপারে আপনি আশ্বস্ত হতে পারবেন না। তাই যে কোম্পানির শেয়ার আপনি আপনার পোর্টফোলিওতে রাখুন না কেন, আপনাকে জানতে হবে তিনটে জিনিস জানতে হবে, কোম্পানি কি করে, মনিটর করতে হবে কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টার কি পারফরমেন্স হচ্ছে, at least year on year তার প্রফিট বাড়ছে কিনা, আর তৃতীয়ত চার্টটাকে দেখতে হবে। এই তিনটে জিনিস যদি আপনি হ্যাবিট করে ফেলেন তাহলে কিন্তু শেয়ার মার্কেটের 60% আপনি মোটামুটি বুঝতে পেরে যাবেন। তো গ্র্যানুলসের যে রেজাল্ট এসছে মার্চ কোয়ার্টারের, সেলস 1138 যেটা ডিসেম্বরে ছিল সেটা বেড়ে দাঁড়িয়েছে 1197, গত মার্চে ছিল 1176, তাহলে তেমন হারে কিছু বাড়েনি। মার্জিন 21%, ডিসেম্বরে ছিল 20%, গত মার্চে ছিল 22%, এমন কিছু নয়। 130 কোটির প্রফিট ছিল গত মার্চে, সেটা হয়েছে 152, আর ডিসেম্বরে 118 ছিল, 152। এবারে আমরা যদি ইয়ার অন ইয়ার ভিত্তিতে দেখি, 4506 সেলস কমে দাঁড়িয়েছে 4482, মামুলি কমেছে, বাট প্রফিট পয়েন্ট অফ ভিউতে কিন্তু বেড়েছে, because 2% margin increase হয়েছে। তো টপ লাইন গ্রোথ হয়নি, বাট বটম লাইন গ্রোথ হয়েছে। তো কোনো না কোনোভাবে আমাদের দেখতে হবে কোম্পানির top line and bottom line. Bottom line growth হয়েছে মিনস it is okay. এবছর টপ লাইন গ্রোথ হয়নি, কোনো ব্যাপার না। আপনি যদি দেখেন পরপর 3 বছর কিন্তু কোম্পানির সেইভাবে টপ লাইন গ্রোথ হয়নি, আগামী দিনে অবশ্যই হবে। এটাই হচ্ছে শেয়ার বাজার। ফ্রেন্ডস, আমরা গল্প যেটা প্রথমে শুরু করেছিলাম সেইটা নিরিখে বলছি, যেভাবে ব্যাংকিং শেয়ারের ওপরে মানে ব্যাংকের যে বাতাবরণটা তৈরি হচ্ছে সেই নিরিখে যদি বলি, এখনো পর্যন্ত পিএসইউ ব্যাংকে কিন্তু কোনো রকমের কোনো সেই অর্থে মুভমেন্ট শুরু হয়নি। তাই আমরা আজকে দুটো চার্টকে বিশেষভাবে অ্যানালাইজ করার চেষ্টা করব। এক হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। আপনি যদি চার্টটা দেখেন, শেয়ারটা ভালো পারফরমেন্সের সময় থেকে কিন্তু একদম পুরো ব্রেকআউটের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে, এমন যেন মান্থলি চার্টে বলছে। কোন হাই থেকে এসছে না 140-এর কাছ থেকে এসছে, এখন 102-এর কাছাকাছি আছে। এই সমস্ত জায়গা থেকে আগামী 3-4 মাসে কিন্তু আপনি 30-40% কোনো ব্যাপার না। ইভিন আপনি যদি অল টাইমের কথা ভাবেন, তাহলে বর্তমান যেভাবে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে এই শেয়ার কিন্তু আগামী দিনে তার অল টাইম হাইয়ের দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। দ্বিতীয় যে শেয়ারটার কথা বলছি, যার চার্টটা আজকে আমরা চর্চা করব, সেটা হচ্ছে মহারাষ্ট্র ব্যাংক।
বা ব্যাংক অফ মহারাষ্ট্র, এটাও কিন্তু একইভাবে, আমি ফান্ডামেন্টালগুলো কিন্তু আপনাদের সঙ্গে চর্চা করেছি, একইভাবে যদি দেখেন লোয়ার লেভেল থেকে সবে সে উপরের দিকে যাওয়ার কথা ভাবছে। যে শেয়ার 71 টাকা থেকে বর্তমানে 51-র কাছাকাছি আছে, মিনস এখানে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি একটা ভালো রিটার্ন পেলে ও পেতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।